Good morning সবাইকে। সবাই কেমন আছে? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। ভালো থাকবোই না কেন বলো, যেহেতু ঘুরতে এসেছি তাও আবার মামার বাড়িতে। তো যাই হোক, দেখো এখন সকাল, তো এখন কটা বাজে দেখে বুঝতে পারছো? এখন তো পাঁচটা বাজে কি সাড়ে পাঁচটা বাজে। দেখে মনে হচ্ছে না যে অনেক বেলা হয়ে গেছে। এখানে এলে তো এটাই হয়, ঘুম তো হয়ই না। তো এখানে আয়ুষ, আর এটা কি বলো তো, এটা একটা মামার মেয়ে। তো দুজন মিলে না একটা পেপসি নিয়ে না মানে মারপিট বাঁধিয়ে দিয়েছে যে দুজনে পেপসি খাবে। তো একটা পেপসি নিয়ে দেখো ও বলছে আমি খাবো, সেও বলছে আমি খাবো। তো লাস্টে দেখো ওকেও একটা পেপসি দেওয়া হলো, তারপর চুপ করলো। তো এবার শান্ত হলো দুজন। তো এখানে দেখো আর একটা পুচকে। তো আগেই বলেছিলাম এ পুজো বাড়িতে তো অনেক লোকজন এসেছে। তো এটা একটা দাদার ছেলে বুঝলে, তোর মা না চান করতে গেছে, ওই জন্য আমার কাছে দিয়ে গেছে দায়িত্বে যে আমি চুপচাপ রাখতে পারি। তো ওই জন্য কোলে নিয়ে, ও আবার তো দুষ্টু আছে জানো, কোলে করে নাড়াতে হবে, তারপর চুপ করে থাকবে। তো যে বাবা আছে সে তো মানে এত এত কথা বলছে, আমার না মানে না হেসে পারছি না। তো সেই ভয়েসটা দিলাম না, থাক। তো সেই ব্যক্তিটাকে তোমরা দেখতে চাও যে ওর বাবাটা কে? অবশ্যই দেখাবো। তো চলো দেখো, এই দেখো দেখো কই গেল সে, খুঁজে পাচ্ছি না তাকে, কোথায় গেল বলো তো সে। তো যাই হোক, তার আগে ওর ছেলেটাকে দেখে নেবো ভালো করে। খুব সুন্দর না দেখতে, খুব কিন্তু কিউট। আর এরা দেখো এখানে হয়তো হাসাহাসি করছে। আর ও তো একদম দেখো কুটকুট করে তাকিয়ে আছে, দেখছো ক্যামেরার দিকে তাকাচ্ছে না, আলো পড়ছে না, ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও করছিলাম। আর দেখো এই হচ্ছে ওর বাবা। ও তো সারাক্ষণ এমন এমন কথা বলে তোমরা না হেসে থাকতেই পারবে না। দেখছো মাটির রাস্তা, তো দেখে মনে হচ্ছে না পুরোনো পুরোনো মানে আগেকার দিনে এসব থাকতো মাটির রাস্তা। তো হ্যাঁ এখনও আছে এখানে মাটির রাস্তা, আর কিছুদিন পর হয়ে যাবে এখানে ওই কী সব ঢালাই রাস্তা বলে। দেখছো গাছে কত কত আম হয়েছে, দেখো দেখছো খুব কিন্তু মিষ্টি ছিল আমগুলো, খেজুর। আর কিছুদিন পর কিন্তু খুব একদম ভালো করে পেকে যাবে, এখনও পাকছে কিছুটা। আর বাচ্চাগুলো দেখছো পুকুরে স্নান করতে নেমে গেছে। তো আমিও ভাবছিলাম স্নান করতে যাব, কিন্তু পুকুরের জলের যে হাল করেছে, মানে নিচের জলটাকে ওপরে করে দিয়েছে আর ওপরেরটাকে নিচে করে দিয়েছে, মানে পুরো জলমল পুরো কাদা কাদা হয়ে করে দিয়েছে। তো আমিও ভাবছিলাম যে পুকুরে নামবো, তো ওই অবস্থা দেখে আমি আর নামলাম না। তো কিন্তু আমার ভয়ও লাগছিলো, যেহেতু আমি সাঁতার কাটতে পারি না। তো বেশি আর সাহস দেখালাম না, চলে এলাম কলে স্নান করতে। তো কল পাড়ে দেখো এসে দেখলাম যে দিদা দেখো কত মাছ নিয়ে বসে আছে মাছ কাটতে। তো স্নান টান করে চলে এলাম। দেখছো এখানেও পুচকে পাচকে সব জায়গায় পুচকে আড্ডা। তো এরাও ওদেরও না খুব গরম হচ্ছে। আর এখানে দেখো প্রচুর মানুষজন দেখো রান্নার কাজকর্ম করছে। দেখো এখানে মাও ছিল, যেহেতু অনেক লোকজন আছে ওই জন্য এত এত রান্না হচ্ছে। তো দেখো ভয় পেয়ে যেও না যেন যে এত রান্না, অনেক লোকজন আছে। আর এখানে দিদাটা বসলে দিদা মানে মায়ের কাকি হয়, তো উনি না সবাইকে কলা দিচ্ছিলো, মানে গাছের কলা পাকতে পাকাতে দিয়েছিলো বুঝলে, যেহেতু অনেক লোকজন এসছে সবাইকে দিয়েছে, সবাই খাচ্ছে।
তো দেখো সবাই খাচ্ছে ওই জন্যে, তো আমিও খাচ্ছিলাম, কিন্তু বেশ ছিল মিষ্টি কলাটা। এখানে দেখছো আমাদের না তরকারি টেস্ট করার জন্য দিয়েছে যে কেমন হয়েছে নুন ঝাল কি একদম না, জানো তো আমরা না গিয়ে চেয়ে এনেছি। আমি না এই যে এই বৌদিটা বুঝলে খাচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি, ওয়েট ওয়েট, এই যে ইনি ইনি বুঝলে চেয়ে এনেছে যে দাও দাও দাও। তো যাই হোক ওরা দিলেও তো আমরা টেস্ট করলাম, বেশ ভালো হয়েছে খেতে তরকারিটা। তো দেখো যে প্রীতি ও বোন আছে, ওকে বলছিলাম যে তুই খাবি তুই খাবি। খুব না গরম ছিল, এমনি তো গরম ছিল, তরকারিটা ওরকম প্রচণ্ড গরম ছিল। ওখানে দেখো আয়ুষ বুঝলে, এখানে না কলা গাছ কেটে না একসঙ্গে বেঁধে আর পুকুরের মধ্যে না ভাসিয়ে ওর মধ্যে সবাই বসে থাকে। তো সবাই বেশ ভে যে মানে সাঁতার কাটতে পারে না সেও না বসে থাকতে পারবে, সে না ডুববে না। তো আমিও ভাবছিলাম নামবো, কিন্তু পরে আর নামিনি। তো আয়ুষও দেখো বেশ মজা পাচ্ছে কিন্তু, ও আর ওর দাদা। দেখলে আমি এখানে না গাছ থেকে আম পাড়ছি, আমটা না খুব মিষ্টি ছিল। আমি খাওয়ার পর এখন রিভিউ দিচ্ছি তোমাদেরকে, খুব সুন্দর মানে খুব মিষ্টি আম, কাঁচা বেলায় মিষ্টি, পাকলে তো কথাই নেই, একদম দুর্দান্ত স্বাদ। আমি তো ভাবছি খাওয়ার আগে তো মানে বুঝতেই পারিনি যে এতটা মিষ্টি হবে। আমি তো অবাক হয়ে গেছি যে এতটা আম কী করে মিষ্টি হতে পারে কাঁচা অবস্থায়। তো যাই হোক ওটা ছিল হিমসাগর আম, তো ওই জন্য মিষ্টি। তো এখানে না দেখো আমরা দোকানে চলে এসেছি। এটা কার দোকান বলো তো? নিশ্চয়ই চুরি করতে আসেনি তাই না? চুরি করতে এলে কিন্তু আমাদের কাছে চাবি থাকতো না। তো এটা হচ্ছে আমার মামার দোকান। তো সাথে দেখো মামার মেয়েটাকেও নিয়ে এসেছি, যাতে যাতে গ্রামের লোক আমাদেরকে চোর না ভাবে, তাই না? ভাবতেই পারে, কারণ আমাদেরকে অনেকে চেনে না, চেনে তো অবশ্যই, কিন্তু অনেকে তো নাও চিনতে পারে, তাই না? ওই জন্য মামার মেয়েটাকেও সাথে করে নিয়ে এসেছি। এবার দেখো আমি না বুঝতে পারছি না কোনটা দিয়ে কী করবো, খুলতে পারছিলাম না। তো ওই জন্য ওখানে আমাকে মারছিলো বোনটা যে তুই খুলতে পারিস না, এত বড় মেয়ে হয়েছিস। তো যাই হোক দেখো ফাইনালি খুলে ফেললাম, একটু বাকি আছে, তো চলো খোলা যাক। আর দোকানের ভিতর তো গিয়ে তো আমি অবাক হয়ে গেছি, মানে ফ্রিজটা খুলে বেশি, মানে ফ্রিজের মধ্যে এত কিছু আছে, এত কিছু আছে, মানে বুঝতে পারছি না যে কোনটা ছেড়ে কোনটা খাবো। মনে হচ্ছিলো যেন সব মানে কোনটা খাবো, কোনটা ছেড়ে কোনটা খাবো। দেখো তোমরা হলে তোমরাও হয়তো এমনটাই করতে। তো লাস্টে দেখো ফাইনালি আমরা তিনজন তিনটে পেপসি খেয়েছিলাম, আর কী খেলাম আমার এখন মনে পড়ছে না, ভিডিও দেখবো তারপর বুঝতে পারবো যে আর কী খেয়েছিলাম। ও হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, দই খেয়েছিলাম একটা ছোট্ট প্যাকেট। তো আমরা কিন্তু অনেক কিছু চাইলে খেতে পারতাম, কিন্তু না, এগুলো যেহেতু ব্যবসার জিনিস, এগুলো সব বিক্রি হবে, আমরা কেন খেয়ে বেকার বেকার নষ্ট করবো বলো, তাই না? তো চলো এখানে না দিদি বার করছে পেপসিটা, ও তো বার করে সঙ্গে সঙ্গে দেখো খেতে আরম্ভ করে দিচ্ছে, দেখলে। আর আমি মানে দেখছি যে কোনগুলো বেশি বরফ জমে আছে, আমি পাচ্ছিলাম যে কোনটা বেশি শক্ত সেটা বেশি খাবো। এখানে দেখো এরা দুজন দেখছো দই খেতে আরম্ভ করছে, বলছিলাম না দই, দেখছো আমাকে না দিচ্ছেই না এরা। আমার আমার না লাস্টে একদম অল্প রেখেছিলো, তো যাই হোক একটুখানি খেতে পেয়েছি তাই বলো খেয়ে দেয়। এটা কী বলতো, এটা স্প্রাইটের বোতল।
তো ওটাও বার করে নিয়েছি। এটা না বেশি বড় না, খুব ছোটো প্যাকেটটা যেটা হয় না আড়াইশো না তিনশো, ওটাই। তো প্রীতি এখানে খাচ্ছে, আমারও খাওয়া হয়ে গেছে। ওর হাতে যেটা দেখলে ওটা কিন্তু আমরা একদমই খাবো না, ওটা আসলে মানে আসলে দাদু খাবে বুঝলে, দাদু উপরে দাঁড়িয়ে আছে নেওয়ার জন্য জিনিসটা। আমাদেরকে খারাপ ভেবো না, দেখো ওই যে দাদু উনি দাঁড়িয়ে আছে ওই জিনিসটা খাওয়ার জন্যে। তো যাই হোক চলো বেশি কথা আর বললাম না। দেখো দুপুর টাইমে চলে এলাম, যেহেতু আমি বললাম যে প্লেট আনতে গেছিলাম দোকানে, তো ওটাই এখন খাওয়া দাওয়া হচ্ছে, সবাই খেতে আরম্ভ করেছে। খুব গরম ছিল, আর খাওয়ার সময় তো কারেন্ট ছিল না, উফ কী অবস্থা যে খেয়েছি কী বলবো, এখন ভাবলেই আরও গরম লাগছে। তো যাই হোক খাওয়া দাওয়াটা প্রায় শেষের দিকে। আমি বেশ কী বলছিলাম আমার এখনও ঠিক মনে পড়ছে না আমি কী বলছি, ছাতার মাথা। তো চলো চলে এসেছি বিকালে। বিকালে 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 হচ্ছে কি কি বলছি বিকালে, হ্যাঁ আমি না নিজেই ভুলে যাচ্ছি। তো চলো এখানে তালের শাঁস, তো তোমাদের কেমন লাগে খেতে অবশ্যই আমাকে বলো। এটা কিন্তু বেশ শক্ত ছিল, নরমগুলো বেশি ভালো লাগে, তো আমার না খুব একটা ভালো লাগে না, মোটামুটি হলে চলবে এমন একটা ব্যাপার। তো আয়ুষ চলে এসেছে, ও না কী করবে ওরা নিজেও বুঝতে পারছে না, কখন কি চায় কি না চায় ও নিজেও বোঝে না। তো আমি ওকে দিচ্ছি, দেখো খাচ্ছি, খাবেই না। আমিও মাঝে মাঝে বুঝতে পারি না যে ও আমি কী করলেও শান্ত হবে। তো তোমাদের কেমন লাগছে এই ব্লগটা আমাকে বলো অবশ্যই কমেন্টে। তো এটা একটা একটা মামি বসলে, তো ইনি বলছে আমাকে একটা ভিডিও করে দে, তাই করছিলাম। তো আজকের মতো এইটুকু, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।